সো হ্যালো গাইস, আমি Akash and a big welcome to my channel. আশা করি সবাই ভালোই আছো, বিন্দাস আছো। তো গত 28 তারিখ আমার একটি ফুল কন্ট্রাক্ট কাজ ছিল ক্যাটারিংয়ের। তো ওই কাজের এত ব্যস্ত ছিলাম, তো আমি নিজে থেকে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কিন্তু আমার ভাই যতটা পেরেছে ক্যাপচার করেছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এটা ছিল আমাদের স্টার্টার পার্ট, আর স্টার্টারের মেনু ছিল ভেজ পকোড়া, চিকেন পকোড়া আর ফিশ বল, সাথে কফি ছিল আর ফুচকা ছিল। এক ঝলকে দেখে নাও ডিনারের সেট আপটা কেমন ছিল। তো ডিনারের সেট আপটা ছিল অনেকটা এরকমই। আর তোমাদের যদি catering বিষয়ক কোনো কোয়ারিজ থাকে তাহলে ভিডিও শুরুতেই আমার ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডে দেওয়া নাম্বারে আমাকে কল করতে পারো। I am always free. এক ঝলকে এবার ডিনারের মেনুটা দেখে নাও, তারপরে চলে যাওয়া যাক একবারে মেন সেট আপে। এইবার চলো দেখে নেওয়া যাক মানুষের থেকে রিভিউ নিয়ে যে রান্নাটা কেমন হয়েছিল, খাবারগুলো মেনলি কেমন হয়েছিল।
দাদা বলছি যে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে খাবার দাবার কেমন হয়েছে সেটা একটু বলুন। ঠিকঠাক বলো কিন্তু, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। তোমার কেমন হয়েছে? খাবার কেমন লাগে? কাকি, তোমার খাবারটা কেমন হয়েছে? খারাপ হলে বলবে কেমন, কোনটা খারাপ হয়েছে। কাকি, খাবার কেমন হয়েছে তোমাদের? আচ্ছা, ভালো হয়েছে। ও ভালো হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা, সেমান আছে।
এটা ছিল পান কাউন্টার, আর জায়গার অভাবে এটা অনেক ছোট করতে হয়েছিল। আর কাজ বাজ শেষ ফাইনালি। তো আমরা খেয়ে দিয়ে নিই, দেখি খাবারগুলো কেমন বানিয়েছিল। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে খুব শিগগিরই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো, আর শেয়ার বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।